অল্প আয়ের পরিবারে অল্প অল্প করে টাকা জমে আমি যেভাবে বছর শেষে অনেক টাকা জমাই থাকি সেটাই আজকে তোমাদের সাথে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা, Bangladesh থেকে। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিকালবেলা আমার ছেলে ছাদে গেছিল খেলতে, পরে আমি ঘরে ছিলাম, কিন্তু কিছুতেই মন ভালো হচ্ছিল না, মন টিকতেছিল না যে এখন তো এমন অবস্থায় আছি আমরা, ছেলে মেয়েকে কোথাও পাঠিয়ে কিন্তু আমরা একটু স্বস্তি পাইতেছি না। যখন আমরা ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসি, আসার সময় ভাবি যাক একটু ভালো হয়েছে, ঘরে গিয়ে বা বাসায় গিয়ে মন দিয়ে কাজকর্ম করতে পারবো, কিন্তু এখন তো তাও হবে না, একটু টেনশানে থাকতে হবে। যেখানে একটা এক ভাবির বাসায় তেঁতুল গাছ লাগাইছে, দেখেন কত আশা কত ভরসা করে তেঁতুল গাছ লাগিয়েছে, ভাগ্যে থাকলে হয়তো খেতে পারবে। তো আমরাও এরকম একটা আশা করে সন্তান লালন পালন করে থাকি, কিন্তু সেই আশা কি আমাদেরকে আমাদের পূরণ হয়, আদৌ হবে কি না জানি না। এখন আমরা অনেক টেনশানে থাকি, অনেক অনেক ফেরার মধ্যে থাকি, ছেলে মেয়ে কোথাও গেলে কখন বাসায় ফিরবে, বাসায় সুস্থভাবে ফির ফিরতে পারবে কি না, এরকম একটা টেনশান আমাদের হয়ে গেছে। তো আমার কিছুই ভালো লাগতেছিল না বাসায়, যে আমি একা বসে আছি, টিভি দেখতেছি, তারপরে ভালো লাগলো না, কারণ আমার ছেলে একা ছাদে গেছে। আমি কিছু কাপড় দিয়ে এসেছি, বলছি আমি একটু পরে নিয়ে আসবো। এখন তো ঢাকা শহরে প্রচুর রোদ, গরম, অনেক গরম, কিছুতেই ভালো লাগে না। তো ভাবছিলাম একটু তাড়াতাড়ি কাপড় ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু মনটা একদম ভালো ছিল না। তো কাপড় একটু দেরিতে ধুয়েছি, দুপুরবেলা রান্না বান্না করার পরে যখন কাপড় ধুয়েছি তখন দিয়েছি দুপুরবেলায়। তো একটু পরে বেশি সময় লাগে না, শুকিয়ে গেছে, কারণ এখন তো কড়া রোদ। তারপরে আমি ছাদে যাই নাই, বিকেলবেলায় গিয়েছি। তো ছেলের কথা বলতেছি, ও বলছে আম্মু আমি একটু ছাদের থেকে ঘুরে আসি। ওর ম্যাডাম যখন ওকে পড়াই গেছে, বাসায় এসে ম্যাডাম পড়ায় যে আমি বাসায় রেখেছি। তো এটা হলো ছাদের ভিডিওটা গতকালকের, আর এই ভিডিওটা হলো আজকে সকালে নাস্তা বানানো থেকে শুরু করলাম। তো আমার ছেলে আমাকে বলতেছে আম্মু ঘুরে আসে, তখন আমার একটু ভালো লাগতেছিল না, মন বসতেছিল না, কেমন জানি লাগে, টেনশন লাগে, কিন্তু সময় যাইতেছিল না। তো ভাবলাম না, ছেলের ছাদে যেহেতু আছে আমিও একটু ঘুরে আসি, আসার সময় কাপড়গুলো নিয়ে আসবো। এভাবে আমি গেছিলাম। তারপরে অনেকক্ষণ ছিলাম ছাদে, যে ভাবি আছে ওখানে বাবির সাথে গল্প করলাম, আমার ছেলে কত খেলাধুলা করলো, তারপর আবার বাসায় চলে এসেছি। সন্ধ্যাবেলা আর কোনো ভিডিও করা হয় না, মনটা একদমই খারাপ, ভালো লাগে না। এখন চতুর্দিকে শুধু হাহাকার, টেনশন, চিন্তা এগুলাই হয়ে থাকে সবসময়। একটু স্বস্তি পাই না, একটু টেনশন মুক্ত হইতেছি না, টেনশন মুক্ত হয় না, সবসময় টেনশন লাগে ছেলে মেয়ে কোথায় গেছে, কিভাবে আছে, কিভাবে ঘরে ফিরবে, বাসায় ঠিক মতো ফিরতে পারবে কিনা, এরকম একটা টেনশন কাজ করেই থাকে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু সকালে নাস্তা খাওয়ার পরে গিয়েছে। তো আমাকে বলছে যে তুমি এখন এই কয়দিন ধরে বেশি টেনশানে আছো, অনেক টেনশন করতেছো, শরীর একদম অসুস্থ হয়ে যাবে। তা আমি এই যে অফ ক্যামেরা রুটিগুলো বেলে নিয়েছি। তো আমাকে এরকম কথা বলে গেল যে আর এরকম টেনশন করবে না, আল্লাহ ভাগ্যে যা রাখে তাই হবে, আল্লাহর উপর ভরসা করে চলো, ঠিক মতো নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, মনে টেনশন দূর করো এবং স্বাভাবিকভাবে চলতে একদম চেষ্টা করো। আর যে টেনশন মনে ভিতরে এখন আছে এগুলো দূর করো, তাহলে দেখে ভালো লাগবে। তো এগুলো বলে গেছে, তারপরেও কিন্তু আমার মনে থেকে টেনশন যাইতেছিল না। একটা সন্তান টেনশন সবসময় থাকে, সবসময় কিন্তু টেনশন কাজ করে, আর ভালো লাগতেছিল না। তো দেশে আমার মার সাথে কথা বলবা বললাম, আমার শাশুড়ির সাথে কথা বললাম, বলার পরেও কেমন জানি ভালো লাগে না এখন এই কয়দিন ধরে। এর যখন নিউজ দেখি তখন মনটা আরও খারাপ হয়ে যায়। তো আমার হাজব্যান্ড একদম কি করে জানেন, টিভির রিমোটটা লুকিয়ে রাখে যে টিভি দেখার দরকার নাই, মোবাইলও কিন্তু বেশি ধরতে দেয় না। তারপরে কি করবো, কিছুটা অনলাইনে থাকতে হয় আমার প্রিয় ভাইও আপুদের কাছে, তো একটা ভিডিও নিয়ে আসতে হয়, ভিডিওর কাজ করতে হয়, তারপরেও মানে আগের মতো আর ভালো লাগে না। তো এখানে আমার সকালে নাস্তা বানানো হইতেছে, রুটি আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য রুটি বানাইতেছি, আর পরে দুটো পরোটা আমার ছেলের জন্য বানাবো আজকে, রুটির মধ্যে তেল দিয়ে ভেজে নেব। এভাবে দিনগুলো যাইতেছে আর কি। তো আপনাদের সাথে আমি একটা শেয়ার করতেছি, আমার ঢাকা শহরে ঘর ভাড়া দিয়ে, বিদ্যুৎ বিল দিয়ে, গ্যাস বিল দিয়ে, ছেলে লেখাপড়ার খরচ, যেমন স্কুলের বেতন, তারপরে আরবি পড়ে তো ওই হুজুরের বেতন, আমার ঘরে ম্যাডাম আছে ম্যাডামের বেতন, এসব দিয়ে সংসারের কিছু বাজার করার পরও যে টাকাগুলো থাকে, মানে পুরোটা বাজার এখনও করা হয় নাই, এখনও কিছু বাজার বাকি আছে, কিছু বাজার করা হয়েছে। তো ওই ওই টাকা থেকে আমি যেভাবে টাকা জমিয়ে থাকি সেটা আজকে দেখতে পাবেন। তো ভাইয়া আপুরা, আজকের ভিডিওতে যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কেউ নতুন থেকে থাকেন, ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারবেন। তো অফ ক্যামেরায় আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়েছি, সে খাইয়ে চলে গেছে। এখন আমার ছেলের নাস্তা এই যে রেডি করলাম, একটা ডিম পোস্ট আর চা, দুটো পরোটা। তো এখানে ছেলে নাস্তা রেডি করে ছেলেকে দিয়েছি। তো আমার নাস্তা আছে, আমিও খাবো, কিন্তু একটা কথা বলি, যখন হাজব্যান্ড আমার বাসা থেকে চলে যায় তখন একটা টেনশন কাজ করে যে কিভাবে কি বাসা সুস্থভাবে ফিরবে নাকি ফিরবে না। সবসময় দোয়া করি আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থ সবলভাবে সবাই আত্মীয় স্বজনকে যেন বাসায় ফিরে দেয় ঠিকঠাক মতো, সে দোয়াই করি। আর এখানে কিছু টাকা আছে দেখতে পাচ্ছেন, আমি এই যে পাঁচশো টাকা আলাদা করে নিয়েছি। এই পাঁচশো টাকা আমি প্রতি মাসে জমাই, তো বছরে আমার ছয় হাজার টাকা হয়। তো দুই বছর জমাইলে বারো হাজার, এভাবে জমাতে পারলে আরও বেশি ভালো। তো আমি প্রতি মাসে আমার যে খরচটা সংসারে করে থাকি তার থেকে কিন্তু আমার হাজব্যান্ড থেকে বলাই আছে যে আমি প্রতি মাসে পাঁচশো টাকা করে নেব, সেও কিন্তু হ্যাঁ রাজি আছে, ঠিক আছে নাও সমস্যা নাই, তোমার হাত খরচ তো থাকতেই পারে। তা আমি বললাম না, আমার হাত খরচ অত দরকার হয় না, যা কিনা প্রয়োজন সবই তো তোমার সাথে বাজারে গিয়ে বা মার্কেটে গিয়ে কিনা হয়। কিন্তু একটা খরচ করতে গেলে কিন্তু দেখা গেছে সময় মতো হয় না, একটা খরচ করতে গেলে সময় মতো হয়ে উঠেও না, দেখা গেছে টাকা থাকে না বা কোথাও যাওয়া হয় না, এরকম হয়ে যায়। তো আমি বললাম যে খরচ করি ওই খরচ থেকে কিন্তু আমি পাঁচশো টাকা নিব প্রতি মাসে। তো বলছে ঠিক আছে নাও। তা আমি একটা বিমা করেছি, তো বিমার নামটা নাই বললাম, ঠিক হলো কি না নাকি ঠিক হবে বলা বললে বিমার নামটা বললে বা যে যে কোম্পানিতে করেছে ওই নামটা বললে কি কোনো সমস্যা হবে আমি জানি না, তাই বলতে পারি নাই। যাই হোক, তো পাঁচশো টাকা করে আমি প্রতি মাসে নিয়ে থাকি এবং বছরে ছয় হাজার টাকা আমি এইভাবে জমাই সংসারের খরচ থেকে বাঁচিয়ে আর কি। তো কিছু খরচ এখনও হয় নাই, কিছু খরচ হয়েছে সংসারের জন্য। তো আমার ছেলে যখন স্কুল থেকে আসছে তখন আমি এক গ্লাস লেবু শরবত বানিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা হলো একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তায় যে আমি নুডলস রান্না করে নিলাম। তা আমার ছেলেকে বললাম আব্বু তুমি সস নিয়ে এসো, কিন্তু আমার ছেলেও কেমন জানি আতঙ্কের মধ্যে আছে, মনটা ভালো না, একদম নীরব হয়ে থাকে। তা আমার হাজব্যান্ড বলে তুমি ওকে একটু শরবত বেশি করে খাওয়াবা, আগের থেকে কেমন যেন মন মরা হয়ে থাকে, টেনশন হয়ে যে এই খবরগুলো দেখে একদম বাচ্চা বুড়ো কেউ রে মন ভালো নেই, আর ওরা তো বাচ্চা আরও একদম মনটা সহজেই নরম এবং সহজেই একদম গলে যায় আর ভয় পায় অনেক তাড়াতাড়ি। তো বললাম যাও সস নিয়ে এসো, কিন্তু সস নিবে না। তো যাই হোক, এখন সস ছাড়াই খাওয়ার সমস্যা নাই, ও খাইতে পারলে তো ভালোই। আর আমার ছেলে নুডলস খাওয়ার সময় কিন্তু সস লাগে, কিন্তু আজকে ভয়ের জন্য দোকানে যাইতেছিল না একা একা, কেমন জানি। তো যাই হোক, আমি আমার ছেলের সাথে একটু নাস্তা করে নিব। আর ভাই ও আপুরা, আমার এখন যে গরম পড়ছে, বাচ্চাদের বাচ্চারা যখন স্কুল থেকে ফিরবে একটু শরবত খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। এখনও বাচ্চারা কিন্তু খেতে চায় না, তারপরও দিতে হয়, দিব যতক্ষণ পারে বা বাসায় থাকে রেডি করা চেষ্টা করবো ভালো রাখার জন্য, ভালো খাবারটা দেওয়ার জন্য। গরমে কিন্তু অনেক সমস্যা হয়। তো সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায়, আসসালামু আলাইকুম।